হাতিয়া থেকে যদি বিএনপিতে আপনাকে নমিনেশন দেওয়া হয়, ধানের শীষ অফার করা হয়, তাহলে নেবেন? আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
ওনারা সংসদে ছিলেন। আমি একটু বলছি, আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা। আজকে যদি বিএনপি বলে, আজকে যদি বিএনপি বলে, বিএনপি 19 সালে ইলেকশনের পরে সংসদে 5 জন বসে 5 বছর আন্দোলন করার ফলেই 24 সালে এরকম একটা পজিশন হয়েছে, যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
না না না, আমি একটু সমালোচনা করছি। আমরা শুধুমাত্র এই 24-এ এসে এই আন্দোলন করেছি তা না, 2000 সেই 28শে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি, নিয়েছি।
না না জনাব মাসুদ, আপনারা জনাব মাসুদ, এইটাতে আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে, কোনো রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন, এবং আপনারা এটা খুব ভালো করে জানেন।
আমরা সেই জায়গা থেকে অবশ্যই শ্রদ্ধা করি। না না না, Khaled Muhiuddin ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে না না, আমি আপনার সাথে এর বিরোধিতা করছি।
আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন ওই সময়।
আজকে এখানে যারাই হচ্ছে আমাদের সরকারে আছে এবং আমি সহ আপনি দেখবেন 2024 সালে ভাই একটু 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 আমি সহ আমাদের যারা নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা শুধুমাত্র এই 24-এ এসে এই আন্দোলন করেছি তা না, 2000 সেই 28শে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি।
বলেন। হুম হুম
2024 সালের 6 জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে, সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের 7 জানুয়ারি ভোটের বিরুদ্ধে একটা মাত্র মিছিল।
আপনারা কারা? আপনারা কারা?
আমরা সেদিন গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আর বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি শাহবাগ অভিমুখে 6 জানুয়ারি।
ওকে, ঠিক আছে, আপনাকে thank you, আপনাকে আমি thank you.
সুতরাং আমাদের এই আন্দোলন Always রাজনৈতিক ছিল। এবং একই সাথে ভাই, একই সাথে কোন রাজনৈতিক আন্দোলনে বিএনপি বা হচ্ছে জামাতের কোন রাজনৈতিক আন্দোলনে 2000 মানুষকে হত্যা করা হয়েছে 36 দিনের আন্দোলনে, বাট এই আন্দোলনে করা হয়েছে।
হুম
কারণ এই আন্দোলন সরকার তার চাইতে বেশি শক্তি দিয়ে, দমন করার চেষ্টা করেছে। সুতরাং সরকারকে দোষ দিয়ে আওয়ামী লীগ সরকার এটা করেছে, দাঁড়াতে দেয় নাই, সেই প্রশ্ন এখানে একদম প্রশ্নাতীত।
কারণ
কারণ হচ্ছে দিনের বেলা রাস্তায় একটা জটিকা মিছিল করে, রাতের বেলা যে আওয়ামী লীগ নেতাদের বাসায় থাকলে সেই আন্দোলন অবশ্যই সফল হবে না।
না জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি বোধহয় একটু কিছু বাস্তবতা বোধহয় একটু থেকে একটু আপনি দূরে সরতেছেন যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন জুলাই আগস্ট মাসে হয়েছিল সেটাকে অরাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা আপনাদেরও ছিল, আমরা যারা আপনাদেরকে সমর্থন করেছিলাম তাদেরও ছিল। সে সময় এটাকে যে রাজনৈতিক রূপ দেওয়া যাবে না, কোনোভাবে এটা সে রাজনৈতিক সংশ্লিষ্টতা করা যাবে না, সেটা আপনারাও বারবার বলেছেন। এখন এটাকে রাজনৈতিক আন্দোলন বলতে চাইলে এটা একটা অন্যরকম মানে হয়।
2018 সালে আওয়ামী লীগ রাতের ভোট করেছে, সেই রাতের ভোট করার পরে সেই সংসদে রাতের ভোট বলে সেই সংসদেই বিএনপির নেতারা শপথ গ্রহণ করে। প্রায় 4 বছর ওনারা সংসদে ছিলেন।
না না আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
আমি একটু বলছি, আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা। আজকে যদি বিএনপি বলে, বিএনপি 19 সালে ইলেকশনের পরে সংসদে ৫ জন বসে ৫ বছর আন্দোলন করার ফলেই ২৪ সালে এরকম একটা পজিশন হয়েছে যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
না না না, আমি একটু সমালোচনা করছি। আমি নীতির জায়গা থেকে বলছি, ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না। ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন, গাছের চারা লাগান, গাছ বড় হয়, ফসল ফাঁকে, কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই। প্রতি
না না, ফসল এইবারই পাকছে, উনি বলছেন ফসল এইবারই পাকছে।
বছরই না, ফসল পাকতে 16 বছর লাগে না। সেই 2013 সালে বেগম জিয়ার, 2013 সালে বেগম জিয়ার বাসার সামনে দুইটা করে চারটা টাক সরাতে পারলে সেই দিনই ফসল কেটে ঘরে তোলা যায় তো।
কোন কোন ফসল পাকতে নিশ্চয়ই ১৬ বছর লাগে। না না, সেইটা তো আপনি,
সেই দিন ঢাকা শহরে এত নেতারা পারে না। আমি বলি প্রতিবারই ফসল পেকেছে, যতবার আন্দোলন হয়েছে আপনি ফসল না পাকলে কেন আপনি 150 দিন কেন অবরোধ পালন করছেন?
আমার মনে হয় যে জনাব মাসুদ আপনি কথা শেষ করেন, মানে আপনি জি
তাহলে ফসল না পাকলে কেন আপনি এটা করছেন? আমি বলছি যত ফসল কাটার জন্য যে তারুণ্যের শক্তি প্রয়োজন ছিল, সেই তারুণ্যের শক্তির সার্ভটা আমরা করতে পেরেছি। আমরা সেই জায়গায় আমাদের মুরব্বীদেরকে কিভাবে ফসলটা কাটতে হবে সে পরামর্শটা আমরা ওনাদের কাছ থেকে।
হাতিয়া থেকে যদি বিএনপিতে আপনাকে নমিনেশন দেওয়া হয়, ধানের শীষ অফার করা হয়, তাহলে নেবেন?
দেখেন হচ্ছে বেগম জিয়াকে শ্রদ্ধা করি, সেই জায়গা থেকে ওনার প্রতি আমার শ্রদ্ধাবোধ থাকবে, কিন্তু আসলে হচ্ছে আমি চাই যে হচ্ছে আমাদের যে নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা বলছি, আমরা সেই নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলে সেই ব্যবস্থা হাতিয়ার মাটিতে একটি বীজ বপন করব, সেই হাতিয়ার মাটি থেকে এটা আরো বড় গাছে রূপান্তরিত হবে ইনশাল্লাহ।
আলাদা রাজনৈতিক দল আমার মনে হয় যে জনাব।